খালাতো ভাইয়ের বিয়েতে এসে দেখলাম তার সদ্য বিয়ে করা স্ত্রী আমার প্রাক্তন প্রেমিকা। আমি খালাদের বাসায় ঢুকতেই পর্দার ফাঁকা দিয়ে বাসর ঘরের দিকে তাকালাম। দেখলাম নতুন বউ সেজে যে বসে আছে সে আমার প্রাক্তন প্রেমিকা প্রিয়া। তাকে দেখে আমি চমকে উঠলাম। রুমের ভেতর সে আমার খালাতো বোন রোশনির সাথে হেসে হেসে কথা বলছে। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। দেখে মনে হচ্ছে এই মুহূর্তে পৃথিবীর সবচাইতে সুখী মানুষটির নাম প্রিয়া। তার এই হাসি খুশি মাখা মুখটি দেখে কেউ কি বিশ্বাস করবে গত পরশুদিন সে আমার সাথে দেখা করে কিভাবে কান্না করেছিল? চোখে ভাসছে সেই দৃশ্য। আমি তখন প্রিয়ার বান্ধবী ফাহিমদের ছাদে প্রিয়ার জন্য অপেক্ষা করছিলাম। আমরা প্রায় সময় ফাহিমদের বাসায় এসে একজন আরেকজনের সাথে দেখা করতাম। আজ প্রিয়া আমাকে জরুরি আসতে বলেছে, তাই আমি আগে থেকে এসে অপেক্ষা করছি। ফাহিম অবশ্য আমাকে নিচে বসতে বলেছিল, কিন্তু আমি ওখানে বসিনি, ছাদে চলে এসেছি। একটু পরে দেখলাম গুটি গুটি পায়ে প্রিয়া আমার দিকে এগিয়ে আসছে। সে কাছে এসে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, সরি, আসতে দেরি হয়ে গেছে। এটা তো প্রতিদিনই হয়, এখানে নতুন করে সরি বলার কি আছে? তারপর কোনো কথা না বলে একদিকে তাকিয়ে আছে। আমি দুষ্টুমি করে বললাম, ওইদিকে কাকে দাঁড় করিয়ে রেখে এসেছো? কাউকে না। তারপর আমি বললাম, কি বলবে তাড়াতাড়ি বলো, আগামী পরশুদিন আমার খালাতো ভাইয়ের বিয়ে, আমার আবার আজ সন্ধ্যায় খালাদের বাড়ি যেতে হবে, কারণ আগামীকাল সন্ধ্যায় খালাতো ভাইয়ের গায়ে হলুদ, তাই আমার একটু তাড়া আছে। আমার কথা শুনে প্রিয়া বলল, দুজনের শেষ দেখাতে এত তাড়াহুড়ো করার কি আছে? তার কথা শুনে আমি হাসলাম। শেষ দেখা মানে? আমি যাচ্ছি খালাতো ভাইয়ের বিয়েতে, আমি তো বিদেশ যাচ্ছি না, 2-3 দিন থেকে আবার চলে আসবো। আমি তোমার কথা বলছি না। তাহলে তুমি কি বিদেশ চলে যাচ্ছ? কোন দেশে যাবে বলো, আমিও যাতে কয়েক মাস পর সেখানে চলে আসতে পারি। তারপর সে আমার দিকে তাকিয়ে মুখ কালো করে বলল, স্বামীর বাড়ি চলে যাচ্ছি, মানে আগামী পরশু আমার বিয়ে, কাল গায়ে হলুদ। তার কথা শুনে যেন আমার পায়ের তলার মাটি সরে যাচ্ছিল, মাথাটা যেন চক্কর দিয়ে উঠছিল। এই প্রিয়া, তুমি কি আমার সাথে ফান করছো? ফান নয় বাবু, বিলিভ করো, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু বাবা মা কিছুতেই তোমার সাথে আমার বিয়ে দিতে রাজি হচ্ছে না। গতকাল হুট করে দুলাভাই এসে বলল আগামী পরশু আমার বিয়ে। তখনই আমি প্রথম জানতে পারি। আমি অনেক চেষ্টা করেও বিয়েটা ঠেকাতে পারলাম না, পারলে তুমি আমাকে মাফ করে দিও বলে প্রিয়া চলে যাচ্ছিল। আমি তাকে থামানোর শক্তি হারিয়ে ফেলেছিলাম। আমি শুধু তার চলে যাওয়ার পানে তাকিয়ে রইলাম। কেন জানি মনে হচ্ছিল আমার চেনা পৃথিবীটা ক্রমশ আমার থেকে দূরে হারিয়ে যাচ্ছে, আমি যেন কোনো ভিন গ্রহে দাঁড়িয়ে আছি। সেদিন আর খালাতো ভাইয়ের বিয়েতে আসিনি, তাই আজ খালাতো ভাইয়ের জোড়াজুড়িতে খালাদের বাসায় এসেছি। আমি যখন দরজার আড়ালে দাঁড়িয়ে প্রিয়ার দিকে তাকিয়েছিলাম, তখন আমার খালা এসে বলল, কি রে বাবু, কখন এসেছিস? এই তো খালা, একটু আগে। বিয়েতে আসিসনি কেন? আসতে চেয়েছিলাম, হঠাৎ করে শরীর ও মন দুটোই অসুস্থ হয়ে যাওয়াতে আর আসতে পারিনি। কাজটা কিন্তু মোটেও ভালো করিসনি। তুই তো জানিস তোর খালু মারা যাওয়ার পর সাইফুলকে আর রোশনিকে নিয়ে আমার সংসার। আমি মেয়ে মানুষ, একটা বিয়ে সামলানো যে কত কষ্ট সেটাই বার হারে হারে টের পেয়েছি। ভাগ্য ভালো তোর বড় ভাই মঞ্জুর মোর্শেদ আর তোর মা এসেছিল। মোর্শেদ না হলে তো এই বিয়েটা সামলানো আমার পক্ষে কিছুতেই সম্ভব হতো না। শুনেছি ভাইয়া নাকি এখানে কার সাথে ঝগড়া করেছে। তোর ভাই মোর্শেদের কথা বলিস না, হয়েছে তোর বাবার মতো ঘাটতেরা একটা লোক, সামান্য একটা বিষয় নিয়ে তিলকে তাল করে ফেলেছিল। আচ্ছা এখন বাদ দেও সব কথা, তুই দক্ষিণ পাশের রুমটাতে গিয়ে রেস্ট কর, আমি রোশনিকে দিয়ে তোর জন্য নাস্তা পাঠাচ্ছি। আচ্ছা খালা, সাইফুল কোথায়? সাইফুল বিয়ের শেরওয়ানিটা আনতে গেছে। বিয়ের সময় পড়েছিল একটা, এখন বাসর ঘরে নাকি পড়বে আর একটা। আসলে তোর ঘরে পাঠিয়ে দিব, তুই এখন যা, হাত মুখ ধুয়ে রেস্ট কর বলেই খালা চলে গেছিল। আমি প্রিয়ার দিকে আরেক নজর তাকিয়ে মনে মনে ভাবছি এই মুহূর্তে চলে যাওয়াই মনে হয় আমার জন্য উত্তম, কারণ প্রিয়া জানে না তার সদ্য বিয়ে করা স্বামী সাইফুল আমার খালাতো ভাই, আর এই মুহূর্তে আমাকে এই বাড়িতে দেখলে নিশ্চিত প্রিয়া স্ট্রোক করবে, তাই চলে গেলে ভালো হয়।
আবার পরক্ষণে ভাবছি, আজ না হোক কাল প্রিয়া জানতে পারবে সাইফুল আমার খালাতো ভাই। আবার এই মুহূর্তে চলে গেলে খালা যেহেতু দেখে ফেলেছে তাতে জল আরো বেশি ঘোলা হবে। তাই নিজেকে সামলে নিয়ে আমার জন্য নির্ধারিত রুমের দিকে চলে গেলাম। একটু আগে নাস্তা সেরে খালাদের বেলকনিতে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছি। এই সিগারেটের নেশা আমার অবশ্য আগে ছিল না। যেদিন প্রিয়া আমাকে ছেড়ে এসেছিল সেদিন মনের কষ্ট লাঘব করার জন্য সিগারেট ধরেছি। বলতে পারেন প্রিয়ার অল্টারনেটিভ হিসাবে সিগারেটটা হাতে তুলে নিলাম। আমি রেলিং এর সাথে হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট ফুঁকছি আর প্রিয়ার কথা ভাবছি। এমন সময় কাঁধের উপর একটা হাত অনুভব করলাম। আমি ভয় চমকে উঠলাম। মুখ তুলে তাকিয়ে দেখি আমার খালাতো ভাই সাইফুল শেরওয়ানি পরে একেবারে নতুন দুলা সেজে আছে। আমাকে চমকে উঠতে দেখে সে বলল, কিরে বাবু, তুই এত ভয় পাচ্ছিস কেন? না এমনি। আমি কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলাম তোর সাথে আর কখনোই কথা বলবো না। কেন? কেন তা তুই ভালো করে জানিস। তোর বড় ভাই মঞ্জুর মোর্শেদ সব কথা আমাকে বলে দিয়েছে। কথাটা শুনে আমি চমকে উঠলাম। হায় হায়, ভাইয়াকে প্রিয়ার আমার কথা সাইফুলকে সব বলে দিয়েছে নাকি? কিন্তু ভাইয়া তো প্রিয়াকে চেনে না। তবে প্রিয়া নামের একটা মেয়ের সাথে যে আমি সম্পর্ক করি সেটা জানতো। আমি যা ভাবছি তা নাও হতে পারে। তাই নিজেকে সামলে নিয়ে বললাম, মোর্শেদ ভাই তোকে কি বলেছে? বলেছে তুই নাকি কোন মেয়ের থেকে ছ্যাঁকা খেয়েছিস, তাই আমার বিয়েতে আসতে পারিসনি। আরে বেটা, প্রেমিকা একটা গেলে আর একটা আসবে, কিন্তু আমার বিয়ে কি আর কখনো হবে? আমি কত আশা করেছিলাম বিয়েতে তোকে নিয়ে অনেক মজা করব, আর তুই ছ্যাঁকা খেয়ে পিনিক হয়ে আছিস। তার এক নাগারে কথাগুলো শুনে আমি বললাম, সত্যি কথা বলতে ভাই আমার মনের উপর অনেক বড় ঝড় গেছে। তুই বল, মন ভালো না থাকলে কোনো কিছু কি ভালো লাগে? আমার মনের অবস্থাটা একবার বোঝার চেষ্টা কর। আচ্ছা ঠিক আছে, বিয়ের পরে যখন এসেছিস একেবারে 10 দিন থেকে তারপর যাবি। আচ্ছা আমি এখন গেলাম, তুই বাসর ঘরের দিকে আসিস। রাতে আমি আর বাসর ঘরের দিকে গেলাম না, সাইফুল এবং প্রিয়ার সামনাসামনিও গেলাম না, কারণ আমি জানি আমাকে দেখলে প্রিয়া চমকে উঠবে। তাই ওদের বাসরের বিশেষ মুহূর্তগুলো নষ্ট হোক সেটা আমি চাই না। রাতে নিজে নিজের মতো খেয়ে দিয়ে রুমে এসে ঘুমিয়েছিলাম। এক ঘুমে ফজর হয়ে গেছে। এখন বাজে সকাল 8টা। একা খাটে শুয়ে আছি। এমন সময় আমার খালাতো বোন রোশনি এসে আমাকে ডাকতে লাগলো, ভাইয়া, এ ভাইয়া ওঠো, ফজর হয়ে গেছে। আমি আড়মোড়া দিতে দিতে অন্য পাশ হয়ে বললাম, আহা ডিস্টার্ব করিস না, আমাকে আর একটু ঘুমোতে দে। ভাইয়া, ডাইনিং টেবিলে মা নতুন ভাবি আর ভাইয়া তোমার জন্য নাস্তা না করে বসে আছে, ওনাদেরকে নাস্তা করে ফেলতে বল। আমি আরো 1 ঘন্টা ঘুমিয়ে তারপর নাস্তা করব। গতকাল রাতেও তুমি নতুন ভাবি আর ভাইয়ের সাথে ডিনার করনি বলে ভাবি রাগ করেছে। নতুন ভাবি রাগ করেছে শুনে আমি সাথে সাথে শোয়া থেকে উঠে বসে গেলাম। ভয়ে ভয়ে বললাম, প্রিয়া কি আমাকে দেখে ফেলেছে নাকি? তোমাকে কিভাবে দেখবে? তুমি তো কাল আসার পর থেকে শরীর খারাপ বলে রুমে ঢুকে হুক লাগিয়ে শুয়ে আছো। তাহলে আমি এসেছি প্রিয়া সেটা জানলো কিভাবে? মা এবং ভাইয়া বলেছে তুমি আমাদের খালাতো ভাই, বিয়েতে আসতে পারোনি তাই এখন এসেছো। আমি এতক্ষণে বুঝতে পারলাম হয়তোবা খালাতো ভাই এসেছে শুনেছে, কিন্তু খালাতো ভাইটা যে আমি সেটা হয়তোবা প্রিয়া জানে না। তাই আমি একটু শিওর হয়ে আবার বললাম, যা আমি আর একটু ঘুমোবো, এখন বিরক্ত করিস না বলে আমি আবার শুয়ে পড়লাম। ঠিক আছে, মাকে গিয়ে এক্ষুনি বলছি, মা এসে তোমার কান ধরে ঘুম থেকে তুলবে বলেই রোশনি চলে গেল। আমি অন্য পাশ ফিরে শুয়ে আছি। এদিকে ডাইনিং টেবিলে বসেছিল সাইফুল, খালামণি এবং নতুন বউ। নতুন বউ নাস্তাগুলো সবাইকে বেড়ে দিচ্ছিল। এমন সময় রোশনি গিয়ে বলল, ভাইয়াকে অনেকবার ডেকেছি, কিন্তু ভাইয়া ঘুম থেকে উঠছে না। কথা শুনে খালামণি বলল, ছেলেটার কি হয়েছে? আসার পর থেকে অসুস্থ বলে শুয়ে আছে। খালামণির কথা শুনে সাইফুল বলল, তোমার বোনের ছেলে দেবদাস হচ্ছে, কোন মেয়ে নাকি ছ্যাঁকা দিয়েছে, সে এখন ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে আছে। তাকে এত করে বলছি ওই মেয়েটি তোকে ভুলে যদি অন্যের ঘরে চলে যেতে পারে, তাহলে তুই কেন ওই মেয়েকে ভুলে থাকতে পারছিস না? স্বামীর মুখে এমন কথা শুনে প্রিয়া একগাল হাসি দিয়ে বলল, তার মানে তোমার ভাই ছ্যাঁকা খেয়েছে? ছ্যাঁকা খাওয়া মানুষগুলোর চেহারা কি রকম হয় সেটা তাহলে দেখার সৌভাগ্য আমার হলো। বউয়ের মুখে এমন কথা শুনে সাইফুল বলল, দাঁড়াও, আমি গিয়ে ওকে কান ধরে এনে তোমার সামনে দাঁড় করাচ্ছি, তারপর তুমি ভালো করে দেখো ছ্যাঁকা খাওয়া মজনুগুলো দেখতে কেমন হয়। সাইফুলের মুখে এমন কথা শুনে প্রিয়া বলল, তোমার যাবার দরকার নেই, বরং আমি গিয়ে ওকে সারপ্রাইজটা দিয়ে আসি। সাথে সাথে আমার খালামণি বলল, হ্যাঁ রে সাইফুল, সেটাই ভালো হবে, ও তো এখনো তোর বউকে দেখেনি, তোর বউ গিয়ে যখন ওকে ঘুম থেকে ডাকবে তখন সেটাই হবে সবচাইতে বড় সারপ্রাইজ। যেমন কথা তেমন কাজ। প্রিয়া আমাকে সারপ্রাইজ দেবার জন্য আমার রুমের দিকে আসলো। আমি তখনও রুমে ওপাশ হয়ে শুয়েছিলাম। এমন সময় প্রিয়া এসে বলল, হ্যালো আমার রসের দেবর, এখনো ঘুমোলে হবে? নতুন ভাবের মুখ কখন দেখবে? প্রিয়ার মুখে এমন কথা শুনে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। আমি ঘাড় ঘুরিয়ে তার দিকে তাকাতেই সে আমাকে দেখে চমকে উঠল। আমিও তাকে দেখে চমকে উঠলাম। সে আমার দিকে তাকাতে তাকাতে অজ্ঞান হয়ে ফ্লোরে পড়ে গেল। হ্যালো ভিউয়ার্স, বাবুকে এখন পারবে সাইফুলকে কিংবা তার খালামণিকে বলতে প্রিয়া যে তার সাবেক প্রেমিকা, কিংবা এমন ঘটনা সে কিভাবে মোকাবেলা করবে? জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আরো একটি পর্বের জন্য, এবং অবশ্যই কমেন্ট করে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই। আমরা বরাবরই একটা কথা বলে রাখি, যে গল্পের ভিউজ, কমেন্ট এবং শেয়ার কম হয় সেই গল্পের দ্বিতীয় পর্ব আমরা তৈরি করি না। তাই এই গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট বক্সে লিখুন এবং এখনই গল্পটি শেয়ার করে দিন। ধন্যবাদ।